হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি। দারুণ দারুণ সব হচ্ছে কাশ্মীরি শাল নিয়ে। সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর সুন্দর পিওর উপর শালগুলো থাকবে, খুবই সুন্দর এবং এত দারুণ একটা প্রাইসে পেয়ে যাবো। যারা পিওরের শাল চেনেন খুব ভালো করে বুঝতে পারবেন। সো পিওরের মধ্যে আরও অনেক ক্যাটাগরি আছে, সো আরও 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 ফাইন, আরও আরও পাতলা আছে। সো তার মধ্যে আমি বলবো একটা ভালো বেস্ট একটা কোয়ালিটির মধ্যে আমরা শালগুলো পেয়ে যাবো, প্রাইস খুবই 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 রিজনেবলের মধ্যে পাবো। চমৎকার সুন্দর একটা শাল, অল ওভার শালের মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা আছে, খুবই সুন্দর করে। এবং এটা কিন্তু একদম রেশম সুতার, হ্যাঁ একটা গ্লেজটা দেখেন, একদম অরিজিনাল রেশম সুতার কিন্তু কাজটা যাচ্ছে, খুব সুন্দর করে যাচ্ছে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, এই হচ্ছে শালটা। চমৎকার সুন্দর সুন্দর এই ধরনের শাল পেয়ে যাবো আমরা আজকে। যার যে কালার ভালো লাগবে, যার যে ডিজাইন ভালো লাগবে, ঝটপট ইনবক্স করে দিতে হবে। আজকে যে শালগুলি থাকবে আপু, এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে যেমন আমি দুইটা <coughs> কাছাকাছি ডিজাইন দেখাবো এবং হচ্ছে <coughs> সরি ওয়াইন মেরুনের সাথে দেখাবো, মাস্টার্ড ইয়েলোর সাথে দেখাবো, সেরকম দুইটা দুইটা থাকবে। বেস কালারের সাথে দেখাবো, সবার বেশি বেস কালার হচ্ছে আর সুরমা কালার বেশি পছন্দ, সো সেটাও থাকবে। সো সুন্দর সুন্দর শাল থাকবে, হোয়াইটের উপরে থাকবে, ধবধবে সাদার উপরে হচ্ছে মাল্টি কালারের কাজ করা থাকবে। সো চমৎকার সুন্দর সুন্দর শাল একদমই মিস করা যাবে না। যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর সুন্দর কিন্তু শাল আজকে আমি এখন দেখাতে চলেছি। সো এই শালগুলি কিন্তু গত বছর আমাদের এত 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 ডিমান্ডিং ছিল, আমরা কিন্তু লাস্টে দিতেই পাইনি। এই বছর আপু এগুলি যেটা হয়, যেহেতু পিওরের শাল এবং খুবই লিমিটেড একটা কোয়ান্টিটি আসে, সো তারপরও আমি আমার তরফ থেকে আমার বেস্ট আনার চেষ্টা করেছি যতটুকু আমার পক্ষে সম্ভব। সো যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে জানিয়ে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনাচ্ছেন, লাইভ ক্লিয়ার কিনা এবং সাউন্ড ক্লিয়ার কিনা। হাই আপু, হ্যালো ফাতেমা আপু, সবাই একটুখানি জয়েন করে লাইভটি শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপ নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো।
যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটে তিনতলা মসজিদের পাশে ব্লকেতে। আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে সকাল 11 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমরা আছি তোমাদের অপেক্ষায়, এবং তার সাথে এই শালও কিন্তু আমরা আউটলেটে পেয়ে যাব, ঠিক আছে। আমাদের গত 2 দিন যাবৎ 1200 এবং 1300 টাকার শাল অনলাইন থেকে, তারপর অল সোল 1200 টাকার শাল, 1300 টাকার শাল কিছু আছে। সো আউটলেট থেকে আমাদের এই দুইটা শালে একটাও নাই। সো আমি কালকে আর্লি মর্নিং চেষ্টা করব এই শালগুলি আবার কিছু পাঠিয়ে দেওয়ার জন্য। যেমন হচ্ছে 1200 টাকার কোনো শালই নেই আপু, আউটলেটেও নেই, অনলাইনে নেই। 1300 টাকার আমি কিছু শাল পাঠিয়ে দেবো। অনেকে আমাকে জানিয়েছেন আপু আউটলেটে যাবো কালকে নিয়ে আসবো। সো আপু আমি আবার বলে দিচ্ছি। এছাড়াও অনেক সুন্দর সুন্দর শাল পাবেন। হিজাব শাল কিন্তু আমি এখনও দেখাইনি, হিজাব শাল কিন্তু আউটলেটে আছে। হাই রূপা, হ্যালো আপু। সো আমি শুরু করে দিচ্ছি, হ্যাঁ। সো প্রথমে যে শালটা দেখাচ্ছি এটা হচ্ছে কোড নাম্বার 2। হ্যাঁ, আমি প্রথমে দেখাচ্ছি কোড নাম্বার 2, ব্ল্যাকটা আসলে প্রথমে আমি শুরু করেছি। সো আমি হোয়াইট দিয়ে শুরু করছি, হ্যাঁ, আমি 1 থেকে শুরু করছি। আচ্ছা, একদম সাদা সুন্দর একটা হচ্ছে সাদা যাচ্ছে, একদমই একদমই সুন্দর একটা হচ্ছে সাদা আছে, মাল্টি কালারে কাজ করা, একদমই একদমই মিল্কি হোয়াইট, একদমই নতুনই দেখা, একদম মাত্র ইনটেক খুলতেছে মাত্র আমি শালগুলি মাত্র খুলতেছে। খুবই সুন্দর কাশ্মীরি শাল। সো খুব সুন্দর করে কাশ্মীরি শালগুলো আমরা পেয়ে যাব। সো এখানে একদমই লেখা আছে, হ্যাঁ, 100% পিওর। সো লেখাই থাকবে আপু। সো খুব সুন্দর হচ্ছে এই শালটা, রেশম সুতা করা থাকবে, চমৎকার সুন্দর গ্লেজ দিচ্ছে, প্রত্যেকটা সুতা চমৎকার সুন্দর গ্লেজ দিচ্ছে, অসম্ভব সুন্দর আমরা শাল পাচ্ছি সেমি লংয়ের মধ্যে। সো এই হচ্ছে এটার পুরা শালটা, এবং পুরাটা শালে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ পেয়ে আছে হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পোর্শন আর এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, কোথাও কোনো সুতো ওঠা নাই। খুব সুন্দর একটা শাল। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে 1 হচ্ছে এই শালটা, খুবই সুন্দর একটা শাল। কোড নম্বর হচ্ছে 1। প্রাইস আছে 3500 টাকা, 3500, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150। চমৎকার সুন্দর, কোড নম্বর হচ্ছে 1। দারুণ, কোনো কথা হবে না আপু। পিওরের একটা শাল পাচ্ছি 3500 টাকার রেঞ্জের, আমি বলবো একদম লুফেনার মতন হচ্ছে অর্ডার। সো প্রাইস, সো যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স হতে হবে। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে 1 লিখে শাল কোড নাম্বার 1। সো S1 লিখে মুগাখাটি M1 এবং হচ্ছে শাল হচ্ছে কোড নাম্বার S1 লিখে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 1। খুব সুন্দর, একদম হোয়াইটের সাথে যাচ্ছে, খুবই সুন্দর একটা শাল হচ্ছে, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 2। কোড নাম্বার 2 হচ্ছে ব্ল্যাক কালারটা, সরি কোড নাম্বার 2 আরেকটা সাদাটা, সরি ব্ল্যাকটা 2 না, কোড ব্ল্যাক হচ্ছে 3 আপু, যদি কেউ দিয়ে থাকেন ব্ল্যাক 3। কোড নাম্বার 2 হচ্ছে হোয়াইট, একদম হোয়াইটের সাথে হোয়াইট সুতা। সো এইটা গতবার অনেকেই চেয়েছেন, বাট এটা গতবার আমাদের আসেই নেই, এটা আমাদের আসেই নেই। সো এইবার আমি একদমই আলাদা করে উইভিং করাইছি এটা, যেহেতু আমাদের গতবার অনেকেরই হোয়াইটের সাথে হোয়াইটের খুব অর্ডার ছিল, আপু হোয়াইট নিয়ে আসে, একদম হোয়াইটের সাথে হোয়াইট। সো হোয়াইটের সাথে একদম হোয়াইট সুতা দিয়ে, একদম রেশম সুতা দিয়ে, এত গ্লেজ শালটার মধ্যে, এত সুন্দর, এই যে একদমই একদমই একদম পিওর পেয়ে যাচ্ছে, হ্যাঁ একদম পিওর শাল, পিওর শাল আপু 3500 টাকা আপু, ট্রাস্ট মি, একদমই নিয়ে হাতে নিয়ে দেখবেন যে কি পরিমাণ কোয়ালিটি ভালো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2।
তোমাকে লাল পরির মতো লাগছে, লালই তো সেজে আছে আপু। সো এই হচ্ছে শালটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। একদমই একদমই মিল্ক হোয়াইট, মানে জাস্ট মনে হচ্ছে আমি মানে জাস্ট একদম সাদা মেঘের মধ্যে বসে আছি। খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কি, দেখো হোয়াইটটা কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2 চলে গেল। কোড নাম্বার 3 হচ্ছে ব্ল্যাক কালার। কোড নাম্বার 3 হচ্ছে ব্ল্যাক কালার। আপু আমি একটুখানি বলে দিই, এই যে সুতার যে কালার কম্বিনেশনগুলো, এখানে হয়তো পিঙ্ক আছে, এখানে হয়তো পেস্ট আছে, হয়তো পেস্ট এখানে থাকবে, পিঙ্ক এখানে, একটু 19-20 থাকতে পারে, এটা একটুখানি স্যাক্রিফাইস করতে হবে। আপু আমার শাড়িটার প্রাইস হচ্ছে 7200 টাকা। কোড নাম্বার হচ্ছে 3, একদম সুন্দর একটা ব্ল্যাক সাথে আছে। কোড নাম্বার 3 হচ্ছে সেইটা, খুব সুন্দর। মেহেকা আপু আসো। সো কালকে বারবার তুমি বলতেছিলে যে তোমার শালটা দাও, আমার শালটা এরকমই ছিল। হ্যাঁ, একটু সুতার কাজ 19-20 থাকতে পারে। কোড নাম্বার 3, প্রাইস আছে 3500 টাকা। কোড নাম্বার 3 হচ্ছে সেটা, একদমই একদমই পিওর শাল, পিওরের উপরে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে পিওর পশমিনা শাল। কোড নাম্বার হচ্ছে 3, একদমই কাশ্মীরি আপু, একদম অরিজিনাল কাশ্মীরি শাল কিন্তু এগুলি। কোড নাম্বার 4 মাস্টার্ড ইয়েলো, কিন্তু দুইটা ডিজাইন, দুইটা হচ্ছে কালার কম্বিনেশন যাবে। কোড নাম্বার হচ্ছে 4। সো প্রত্যেকটা শাড়ি মোটামুটি দুইটা কালার কম্বিনেশনে যাবে, যার জন্য বললাম আপু একটা না পেলে আর একটা তো চলে যেতে পারবেন। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 4, একদমই একদমই মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, যেটা হচ্ছে একদম গোল্ডেন ইয়েলো কালার। এটা সব শাড়ির সাথে সব ড্রেসের সাথে খুব সুন্দর যায়, দেখো একদম ব্রাইট হয়ে যায়, ইয়েলোটা ধরার সঙ্গে সঙ্গে ব্রাইট হয়ে যায়। আজকে আপু যে ইয়েলো কালারের শাড়িটা নিয়েছেন সেইটা নিয়ে নিন, একদম একসাথে ডেলিভারি নিয়ে নিন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার 4 হচ্ছে এই শালটা, খুব সুন্দর। আপু আমার জুয়েলারিগুলি গোল্ডেন না, আমার জুয়েলারিগুলি হচ্ছে রূপ ফ্যাশন জুয়েলারি পেজে, যেটা হচ্ছে আমাদের একটা পেজ, আপনি চাইলে Rup Fashion House পেজেও হচ্ছে ইনবক্স করতে পারেন। আপু শালের প্রাইস আছে 3500 টাকা, একদম পিওর পশমিনা, খুব সুন্দর। রূপাতে আমি নেক্সট লাইভে দেখাবো, হয়তো কালকে না হলে পরশু দিন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 5। সো এই হচ্ছে কোড নাম্বার 5, আমি জানি এটার জন্য মারামারি লাগবে। কোড নাম্বার 5 এবং কোড নাম্বার হচ্ছে 7, দুইটা খুব কাছাকাছি। হ্যাঁ, একটা না পেলে আমরা আরেকটাতে চলে যাবো। এই দেখ খুব কাছাকাছি। তারপর আমার একটু ডিজাইনে 19-20 হাজার দেখে আমি দুইটাতে নিয়ে আসি, 5 না পেলে 7-এ চলে যেতে হবে। কোড নাম্বার হচ্ছে 5। আপু শালের প্রাইস আছে হচ্ছে 3500 টাকা, পিওর পশমিনা, চমৎকার সুন্দর হচ্ছে শাল। কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে শালের, চমৎকার সুন্দর কোড নাম্বার 5, খুব সুন্দর। আপু নিপা আপু আমাদের কিন্তু শাল 1200 টাকা থেকে শুরু হয়েছে। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার 5, প্রাইস হচ্ছে 3500 টাকা, কোড নাম্বার 5।
খুবই সুন্দর একটা শাল, কোড নাম্বার 5 হচ্ছে শালটা। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 লিখে। কোড নাম্বার 6, এইটা আরেকটা জিনিস আমার দেখাইতে ভয় লাগে, এই কালার আমার দেখাইতে ভয় লাগে। আমি যেরকম এই কালারটা পছন্দ করি, আমার সব আপুরাও হচ্ছে এই কালারটা পছন্দ করে, আমার সব আপুরাও এই কালারটা পছন্দ করে। কি যে সুন্দর। সো একদম সিলভার কালারের মধ্যে আছে। সো খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। খুব সুন্দর, একদম সুন্দর করে করা আছে। কোড নাম্বার হচ্ছে 6। এত নরম শালগুলো, যেহেতু পিওরের শাল আপু, সো খুবই নরম হয়ে থাকে। সো কোড নাম্বার হচ্ছে 6, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই শালটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 6। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। অসাধারণ সুন্দর, একদম দারুণ একটা শাল, যেটা হচ্ছে খুবই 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 গর্জিয়াস লাগে আপু পরলে। কোড নাম্বার হচ্ছে 6। সো কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। প্রাইস আছে হচ্ছে 3500 টাকা। কোড নাম্বার 7 আপু, 5 না পেলে 7-এ চলে যাবেন। 5 আর 7 খুবই কাছাকাছি, ডিজাইনে একটু 19-20 আছে। Share done, thank you so much ভাবি। জুয়েলারি প্রাইসটা একটু বলবেন? ডেফিনেটলি আপু, জুয়েলারি প্রাইস আছে হচ্ছে 2800 টাকা, 2800। ইয়ারিংটা অনেক সুন্দর, শুধু ইয়ারিংটা জামার সাথে পরে ফেলা যাবে, বাট আমাদের সেট হিসেবে যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 7 এই হচ্ছে এটা ব্যাক পোর্শনটা খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 7। যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number সে বসে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 7। প্রাইস আছে 3500 টাকা। কোড নাম্বার 7 চলে গেল। কোড নাম্বার 8, কোড নাম্বার 8 এটা হচ্ছে একদমই একদম মাস্টার্ড ইয়েলো না, কিন্তু এটা কিন্তু একটুখানি কি বলবো এটাকে, একটু ডিপ, একটু গোল্ডেন টাইপের ইয়েলো। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। কোড নাম্বার হচ্ছে 8, এইটা গোল্ডেন ইয়েলো। কোড নাম্বার 9 হচ্ছে মাস্টার্ড ইয়েলো। কোড নাম্বার হচ্ছে 8, গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে আছে। কোড নাম্বার 8, খুব সুন্দর একটা শাল। কোড নাম্বার 8 হচ্ছে এই শালটা, খুব সুন্দর। কোড নাম্বার 8, যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 8 লিখে। হাই আপু, হ্যালো আপু, কোড নাম্বার হচ্ছে 8। সো খুব সুন্দর সুন্দর আপু শাল যাচ্ছে, এত সুন্দর সুন্দর দামি দামি আমরা শাড়ি পরবো, বেড়াতে যাওয়ার সময় এরকম করে থাকবে, দেখতে ভালো লাগবে। সো তার সাথে অবশ্যই ডেফিনেটলি শাল লাগবে। আবার যখন প্রোগ্রামে ঢুকে যাবো তখন অবশ্যই শালটা খুলে একটা সুন্দর ব্যাগের মধ্যে রেখে দেবো। সো সেক্ষেত্রে শালটা একটু ছোটো এবং হচ্ছে নরম হওয়াটা খুবই জরুরি। খুব সুন্দর লাগছে আমার, thank you so much ভাইয়া, thank you so much Rasel ভাই। সো এটা হচ্ছে সুন্দর শালটা, কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা কত বললাম? কোড নম্বর হচ্ছে এটা 8। চমৎকার সুন্দর একটা শাল গোল্ডেন কালারের মধ্যে আছে, কোড নাম্বার 8।
আচ্ছা নাজমা আপু, আমি তোমাকে ছবিগুলো দিয়ে দিব, আমি কতগুলো ছবি আউটলেট থেকে এনেছি, তুমি ওখান থেকে দেখে নিও। দেখে আমি মোটামুটি কটন আর হচ্ছে সিল্ক দুইটাই দিচ্ছি, সো তুমি একটু দেখে নিও, যেটা যেটা পছন্দ হয় সেটা সেটা টিক মার্ক দিয়ে আমি দরকার হলে সেটা আবার ফুল পিকচার দিয়ে দেবো। হ্যাঁ, ফুল পিক দিয়ে দেবো। নাজমা আপু কেমন আছো? তোমার এক্সাম শেষ হয় না? আজকে তো থার্সডে, ফ্রাইডে স্যাটারডে দুদিন বন্ধ আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8 চলে গেল। Code number 9, code number 9। এক একজন দুইটা তিনটা করে শাল নিচ্ছে আপু। সো পিওরের শাল আপু, যেটা হয় যে পিওরের শাল এত রিজনেবল প্রাইস আপু, খুব কম পাওয়া যায়। প্রাইস আছে 3500 টাকা, একদম পিওর যাচ্ছে কিন্তু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 9। চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে সেটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 9। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 3500 টাকা, কোড নাম্বার 9। অসাধারণ সুন্দর, কি দারুণ দেখতে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9। মডারেটর যে আছো নাজমাপুর, কিন্তু ছবিগুলো আমি তোমাকে দিয়ে দিয়েছি, তুমি একটু সময় করে আপুকে ছবিগুলো দিয়ে দিও, আর আমি যদি পারি আমি দিয়ে দেবো। কোড নাম্বার হচ্ছে কত? Code number 10। So 10 10-এর মতন সুন্দর, একদম সুন্দর একটা হচ্ছে বেস কালার হচ্ছে। নাজমাপু কোন শালটা নেবা? কি যে সুন্দর শালগুলো যাচ্ছে আপু। সো কোড নাম্বার হচ্ছে 10, চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার 10 হচ্ছে এই শালটা। আপু 12টা শাল দেখাবো, সরি 11টা শাল দেখাবো। সো অলরেডি 10 নম্বর শাল দেখাচ্ছি, আর একটা শাল দেখাবো। সো ঝটপট ইনবক্স করে ফেলতে হবে, এই জিনিস কিন্তু পাওয়া যাবে না আপু, একদমই একদমই পিওরের মধ্যে আছে। কাপড়টা হাতে দিলে বুঝতে পারবো একদম পিওরের মধ্যে আছে। খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? 10, 10 10-এর মতন সুন্দর। সো খুব সুন্দর হচ্ছে পিওরের উপর আমরা পশমিনা শাল পেয়ে যাচ্ছি, একদম সফট নরম হচ্ছে শালটা, একদম সফট নরম। সি জাস্ট লাভলি আপু। ড্রেসের সাথে, ওয়েস্টার্ন আউটফিটের সাথে, সালোয়ার কামিজের সাথে, যেটার সাথে পরো না কেন খুব সুন্দর লাগবে আপু। আমি নিবো, ইনবক্স করতে হবে আপু। ব্ল্যাক দেখিয়ে দিয়েছি, আরেকটা ব্ল্যাক আছে লাস্ট ওয়ান, কোড নাম্বার হচ্ছে 11। দুইটা ব্ল্যাক ছিল আপু, একটা হচ্ছে কোড নাম্বার 3 ছিল হোপফুলি, আরেকটা হচ্ছে 11 যাচ্ছে। সো একটা না পেলে আরেকটাতে চলে যেতে হবে। সো এটা হচ্ছে কোড নাম্বার 10। দেখো এটা কতটুকু হয়েছে আপু, এটি দেখাতে যাচ্ছিলাম। সি পিওরের শালগুলি এখানে এতগুলি সুতা আছে, একদম রেশম সুতায় বোনানো, এই যে একদম সফট, একটুখানি আরও ছোট হবে আপু, ভেতরে একটা কাগজ পড়ে তো এই জন্য একটু হার্ড হচ্ছে, বাট আরও ছোট হয়ে যায়, বাট গরম কিন্তু হবে। কোড নাম্বার হচ্ছে 10। যাদের কনফিউশন থাকবে আপু গরম হবে কি না, শালটা একটু দেখে নেবো আপু, আউটলেটে চলে আসেন, সেম থাকবে। নাজমা আপু না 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 তুমি বলো কালার, শুধু তুমি বলো দাও, বাকিটা আমি রেখে দিচ্ছি। ব্ল্যাক নেবে, মাস্টার্ড ইয়েলো নেবে, না হচ্ছে বেস কালার নেবে, না হোয়াইট কালার নেবে? চারটা কালারে আমার চোখের সামনে দেখতে পারলাম, যেমন বললাম। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 11। খুব সুন্দর। কোড নাম্বার 11 হচ্ছে সেটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 11। যা ভালো লাগছে ইনবক্স করতে পারো। রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 11 লিখে। আপু কোড 5 ইনবক্স করেছি প্লিজ দিও। অবশ্যই অবশ্যই বিউটি আপু অবশ্যই দিবে। এই মডারেটর কোথায় তুমি? আমার মডারেটর কোথায়? ভাবি চলো পুরান ঢাকায় যে এখন এখন আমারও যদি এখন বলা হয় একটু বিছনাটা দিয়ে ঘুমাও, আমি একদম ফটাস করে ঘুমায় যাবো। আপু সকালবেলায় 6:30 উঠছি, দুইটা বাচ্চাকে রেডি করে স্কুলে পাঠাইছি। এরপরে হচ্ছে আমি বাসায় কিছু কাজকর্ম সেরে গোসল করে 10টার সময় অফিসে গেছি, একদম ফুল রেডি হয়ে 11টায় লাইভ করছি। এরপরে ছোটোটাকে নিয়ে আসছি, নিয়ে এসে দুজনকে খাওয়া দাওয়া করে গোসল টোসল করে ঘুম পাড়ায় দিয়ে আবার অফিসে গেছে। অফিসে Jewellery লাইভ করছে, Jewellery লাইভ করে তারপরে আবার মাঝখানে বাসায় এসে আমি ভাত খেয়ে আবার অফিসে গেছে, অফিসে আবার লাইভ করছে। এরপরে আবার অনেক প্রোডাক্ট আসে, সেগুলি গুছাইছি, গুছিয়ে যেতে বাসায় আসতে আসতে 8:30 8:45 বাজছে। এসে আবার ছেলেকে নিয়ে পড়তে বসাইছি, জাস্ট এসে লাইভের জন্য রেডি হয়ে লাইভে আসছি। সো আমাকে জাস্ট এই মুহূর্তে মনে হচ্ছে আমার যদি কেউ বলে বিছানাটা দিলাম ঘুমায় যাও, জাস্ট লিটারলি ঘুমায় যাবো। আচ্ছা অ্যাশ কালারটা রেখে দেবো নাজমা আপু, অ্যাশ কালারটা রেখে দেবো। সো কোড নাম্বার আছে মডারেটর যে আছো, অ্যাশ কালারের কোড নাম্বারটা হচ্ছে কত ছিল একটুখানি দেখে রেখে দেওয়া আপুর জন্য। এটা কোড নাম্বারটা কত ছিল আমার জিনিস মনে নেই, আমি একটু দেখে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে 6 ছিল আপু। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার হচ্ছে এটা 11। চমৎকার সুন্দর সুন্দর কিন্তু আমরা হচ্ছে 11টা শাল দেখে ফেলাম। যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে আপু। এই শাল কিন্তু থাকবে না, আমি বারবার বলে দিচ্ছি, গতবারও অনেকে পায় নাই আপু, এবার কিন্তু অনেক নতুন নতুন কালার আসছে। সো ঝটপট ঝটপট করে ইনবক্স করতে হবে। এই শাল কিন্তু খুবই কম পাওয়া যায় এবং যেটা হয় পিওরের উপরে এইরকম প্রাইসে এত গর্জিয়াস শাল এবং প্রাইস এত সুন্দর 3500 টাকা, এই জন্য আপু সবাই দেখা যায় খুব নিতে পছন্দ করে। সো সত্যি কথা যেটা, সো প্রাইসটাও অনেক রিজনেবল, শালগুলো অনেক সুন্দর। সো এই ছিল আজকের লাইভ। সো আজকের মতো টাটা, বাইরে বাই, গুড নাইট। কালকে সকালবেলা দেখি আপু যদি সব ঠিক থাকে তাহলে, যেহেতু কালকে ফ্রাইডে, সকালে করবো না দুপুরে করবো বুঝতে পারছি না, হয় 2টায় করবো না হলে 11টায় করবো। কয়টায় করবো আপু সকালে ঘুম থেকে ওঠার উপর ডিপেন্ড করতেছে। সে কয়টায় হচ্ছে মণিপুরি লাইভ করবো, হয় সকাল 11টায় করবো, কারণ কালকে যেহেতু নামাজের সময় আছে, সো আমি 11টা 11:30 হয়ে গেলে আর লাইভ করবো না, তাহলে আমি 2টার দিকে লাইভ করবো, ঠিক আছে? তো ঘুমের উপর ডিপেন্ড করবে, ঘুম দিয়ে আসতে দিলে উঠে, তারপরে যেহেতু কালকে ফ্রাইডে, সো একটুখানি ঘুমায় সকালে, প্রতিদিন সকাল 6:30 উঠতে হয়। মেহেক আপু খুবই পাতলা, খুবই কমফোর্টেবল, খুবই গরম হবে, তোমার আমি খুঁজতেছি হারিকেন দিয়ে। ওকে, অনেক কাজ করো তুমি, অনেক কাজ, thank you so much আপু। সবচেয়ে বড় কথা দোয়া করো যেন হচ্ছে সুস্থ থাকে। আমাকে দেখে না কেউ বোঝে না, যেন আমাকে যারা দেখে বাইরে সবাই বলে কি আপনি এত কাজ করেন, মনে হয় না। কেন মনে হয় না আমি জানি না। কেমন আছো মাঝে দেখো ভালো আছি। কেমন আছো মাঝে দেখো? আজকে সারাদিন এতগুলো লাইভগুলো মাত্র তোমাকে দেখলাম, সারাদিন তোমাকে পাইনি। কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। একটা না পেলে পর একটাতে চলে যাবে। বাই বাই সবাইকে, গুড নাইট। দেখা হচ্ছে কালকে সুন্দর সুন্দর মণিপুরি শাড়ি নিয়ে। সো হোপফুলি সকাল 11 থেকে 11:30 যদি আসতে পারে ফাইন, না হলে 2টা। Bye bye.